সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা গণিত অলিম্পিয়াড জুনিয়র ক্যাটাগরির দুইটি জ্যামিতিক সমস্যার সমাধান করব। তো আমরা বোর্ডে দুইটি সমস্যা দেখতে পাচ্ছি। আমরা প্রথমে সমস্যা নম্বর 1, অর্থাৎ 1 নম্বর সমস্যার আমরা সমাধান করি। তো এখানে দেখা যাচ্ছে কতগুলো কোণের মান দেওয়া আছে এক্স এবং ওয়াই এর সহগ আকারে। আমাকে এবং এক্স এবং ওয়াই এর ভ্যালু বের করতে হবে, অর্থাৎ x plus y equal to কত এটা নির্ণয় করতে হবে। তো আমাদের জ্যামিতিক ধারণা ব্যবহার করে আমরা এটার সমাধান করব। তার আগে চিন্তা করি, যেহেতু এখানে দুটো অজানা রাশি আছে এক্স এবং ওয়াই, সেক্ষেত্রে আমাকে চিন্তা করতে হবে যে আমরা দুটো অজানা রাশির সম্বলিত দুইটি সমীকরণ যদি স্থাপন করতে পারি তাহলে আমরা সহজে সমাধানটা করতে পারবো। তো আমরা চেষ্টা করব কিভাবে দুইটি সমীকরণ স্থাপন করা যায়। সমীকরণ দুটো সলভ করলে আমরা সহজেই এক্স এবং ওয়াই এর মান বের করতে পারবো। তো চেষ্টা করি কিভাবে এইটা করা যায়। আমরা এখানে যেহেতু কোণের মান এক্স এবং ওয়াই, আমরা জানি একটি ত্রিভুজের একটি বাহুকে বর্ধিত করলে যে বহিস্থ কোণ উৎপন্ন হয় তা অন্তঃস্থ বিপরীত কোণদ্বয়ের সমষ্টির সমান। অর্থাৎ এটা যদি হয় এক্স, এটা ওয়াই, তাহলে এটা অবশ্যই হবে এক্স প্লাস ওয়াই। তো যেহেতু এই কোণটা ওয়াই, এই কোণটা এক্স, অর্থাৎ এই বাহুকে যদি বর্ধিত করে এই কোণটা পাওয়া যায় সেটার মান অবশ্যই হবে এক্স প্লাস ওয়াই। অর্থাৎ আমরা একটা ত্রিভুজ যদি কল্পনা করি, ত্রিভুজের দুইটি কোণের মান অবশ্যই পেয়ে গেছি, বাকি থাকে একটা কোণ। এই কোণটার মান যদি পাই তাহলে আমরা ত্রিভুজের তিন কোণের সমষ্টি আমরা 180 ডিগ্রি লিখতে পারবো, সেখান থেকে একটা সমীকরণ স্থাপন করতে পারবো। তো চেষ্টা করি কিভাবে এই কোণটার মান পাওয়া যায়। একটা জিনিস চিন্তা করি, এখানে যেহেতু ওয়াই প্লাস 2y অর্থাৎ 3y, এই বড় কোণটার মান আমার 3y, সেক্ষেত্রে আমার এই কোণটার মান যেটা হবে, আমার টোটালটা হচ্ছে 180 ডিগ্রি, অর্থাৎ 180 ডিগ্রি মাইনাস 3y, এই কোণটা পাবো 180 ডিগ্রি মাইনাস 3y। অর্থাৎ আমরা এক্স এবং ওয়াই এর মাধ্যমে আমরা ত্রিভুজের তিনটি কোণের মান পেয়ে গেলাম। তো সেক্ষেত্রে আমরা একটা সমীকরণ লিখতেই পারি। এই কোণটার মান 3x, 3x plus x plus y plus 180 degree minus 3y। এটা তিনটা কোণ পেলাম, এই তিনটা কোণের সমষ্টি পাবো 180 ডিগ্রি, অর্থাৎ 180 ডিগ্রি। এখান দিয়ে আমি একটা সমীকরণ স্থাপনের চেষ্টা করি, বা 3x plus x plus y plus 180 degree minus 3y equal to 180 degree, বা 3x x অর্থাৎ 4x y minus 3y minus 2y equal to 180 degree, side change করলে মাইনাস 180 ডিগ্রি, বা 4x minus 2y equal to 0। আর একটু সিম্পলিফাই করি আমরা, এখানে 2 যদি কমন নেই তাহলে 2x minus y equal to 0, অতএব 2x minus y equal to 0, 0কে 2 দিয়ে ভাগ করলে 0। এটা আমি একটা সমীকরণ স্থাপন করলাম। তো যেহেতু দুটো অজানা রাশি, অবশ্যই আরেকটা সমীকরণ লাগবে যার মাধ্যমে দুটো সমাধান করে আমরা x এবং y এর মান বের করতে পারবো। এবার আরেকটু চিন্তা করি, যেহেতু আমরা এই ত্রিভুজটার একটা বাহুকে বর্ধিত করে x plus y পেয়েছিলাম, এইটা আবার এই ত্রিভুজেরও একটা বর্ধিত অংশের বাহু, বর্ধিত মানে বহিস্থ কোণ, অর্থাৎ এই কোণ এবং এই কোণের সমষ্টি যদি হয় x y, x plus y, যেহেতু একটা দেওয়া আছে এটা অবশ্যই y। এখান থেকে আমরা বুঝতে পারলাম যে দুটি কোণের সমষ্টি অন্তঃস্থ বিপরীত কোণের বহিস্থ কোণের সমান, অর্থাৎ একটি বাহুকে বর্ধিত করলে যে বহিস্থ কোণ উৎপন্ন হয় তা অন্তঃস্থ বিপরীত কোণ দ্বয়ের সমষ্টির সমান। তার মধ্যে আমি এই কোণটার মানটাও পেয়ে গেলাম y, যেহেতু এখানে x আছে, দুটোর সমষ্টি x plus y, বাকিটা অবশ্যই y। তো এখান দিয়ে আরেকটা সমীকরণ বের করার চেষ্টা করি আমরা। এই কোণটা আমার 180 ডিগ্রি, এখানে মান আছে কার কার দেখি একটু। আচ্ছা আমরা দিকে করি, এখানে আছে 4x plus y plus 3x equal to আছে আমার 180 ডিগ্রি, অর্থাৎ এটা একটা সরল কোণ, এই তিনটে কোণের সমষ্টি একটা সরল কোণ। এখান দিয়ে আমি পাবো বা 7x plus y equal to 180 degree, তো এটা আমরা 2 নম্বর সমীকরণ মনে করি। তবে 1 নম্বর একটা সমীকরণ পেলাম, 2 নম্বর একটা সমীকরণ। এখন আমরা সমাধানের নিয়মে দুটো সমীকরণ বিভিন্ন পদ্ধতিতে আমরা করতে পারি, অপনয়ন পদ্ধতি, প্রতিস্থাপন পদ্ধতি, যে কোনো পদ্ধতিতে আমরা সমাধান করলেই আমরা এক্স এবং ওয়াই এর ভ্যালু পেয়ে যাব। তো চেষ্টা করি কিভাবে সমাধানটা করা যায়। আমার 1 নম্বর সমীকরণ ছিল 2x minus y equal to 0, আর এখানে ছিল 7x plus y equal to 180 degree. আমরা যদি সমীকরণ দুটো যোগ করি, অর্থাৎ অপনয়ন পদ্ধতিতে করার চেষ্টা করি, তাহলে ওয়াই এর ভ্যালু কেটে যায়, আমরা এক্স এর ভ্যালু থাকে 7 প্লাস 2 অর্থাৎ 9x equal to যোগ করলে 180 ডিগ্রি। এটা আমরা দুটো সমীকরণ যোগ করে পাই, বা x equal to 180 degree by 9 equal to 20 degree. তো আমরা এক্স এর ভ্যালু পেয়ে গেলাম 20 ডিগ্রি। এখন এক্স এর ভ্যালুকে যে কোনো সমীকরণে আমরা বসায় আমরা ওয়াই এর মানটা পেয়ে যাই। তো এখানে আমরা যেহেতু 2x minus y equal to 0, 2x minus y equal to 0, এখানে এক্স এর ভ্যালু বসাই, বা 2 into 20 minus y equal to 0, বা 40 minus y equal to 0, বা minus y equal to minus 40। আমরা সাইড চেঞ্জ করলে চিহ্ন পরিবর্তন হয়। উভয় পক্ষ যদি -1 দ্বারা গুণ করি তাহলে y equal to 40, অর্থাৎ x equal to 20 পেলাম, y equal to 40। সহজে আমরা x plus y এর ভ্যালু পেয়ে যাব। অতএব x plus y equal to 20 plus 40 equal to 60 degree. অর্থাৎ আমরা x plus y এর ভ্যালুটা আমরা পেয়ে গেলাম। এইভাবে আমরা সহজে সমাধানটা করতে পারলাম। নেক্সট যে সমস্যাটা আছে, সমস্যা নাম্বার 2, আমরা একটু চেষ্টা করি এটা কিভাবে সমাধান করা যায়। এখানে আমরা কতগুলো কোণের মান দেওয়া আছে, এটা 24 ডিগ্রি, 26 ডিগ্রি, এটা 43 ডিগ্রি, এটা 45 ডিগ্রি। আমাকে এই কোণটার মান বের করতে হবে। তো চিন্তা করতে হবে কিভাবে আমরা কোণটার মান বের করতে পারি। আমরা যদি কোনোভাবে এই যে চতুর্ভুজ সৃষ্টি হয়েছে, এই চতুর্ভুজের এই চারটা কোণের মান পাই, চারটা কোণ অর্থাৎ তিনটা কোণের মান পাই, আরেকটা অবশ্যই আমরা পেয়ে যাব। আমরা জানি চতুর্ভুজের চার কোণের সমষ্টি 360 ডিগ্রি। তো আমরা চেষ্টা করতে হবে কিভাবে এই তিনটে কোণের মান বের করা যায়। এখানে একটা ত্রিভুজ কল্পনা করি, মনে করি এ বি সি একটা ত্রিভুজ। এই ত্রিভুজের বি কোণ এবং সি কোণের মান দেওয়া আছে, আমাকে এ কোণের মানটা বের করতে হবে। তো আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি। সেক্ষেত্রে আমাকে যে দুটো কোণ দেওয়া আছে সেই দুটো কোণের মান আগে যোগ করি, 43 88, অর্থাৎ এই দুটো কোণের মান 88। আমাদের ত্রিভুজের তিন কোণের সমষ্টি যদি 180 ডিগ্রি হয়, তাহলে 180 ডিগ্রি থেকে আমি 88 বাদ দিই, 29, অর্থাৎ 92 ডিগ্রি। তাহলে আমি এই কোণটা পেলাম 92 ডিগ্রি। বাকি দরকার আমার এই কোণ এবং এই কোণের মান। তো কিভাবে পাওয়া যায় চিন্তা করি। আমরা যেহেতু এই কোণটা 92 ডিগ্রি পেয়েছি, তাহলে এই যে ত্রিভুজটা হয়েছে, মনে করি ডি ই, অর্থাৎ এ ডি ই যে ত্রিভুজ হয়েছে, এই ত্রিভুজের আরেকটা কোণের মান আমরা সহজে পেয়ে যাবো। এটা হবে 180 degree minus 92 degree, 98 8 8, অর্থাৎ 88 ডিগ্রি। আমরা এই কোণটার মান পেয়ে গেলাম 88 ডিগ্রি। সেখান থেকে আমি এই কোণটার মান বের করব, অর্থাৎ এই দুটো যোগ করে যদি 180 থেকে বিয়োগ করি, তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি, তাহলে পাবো 88 প্লাস 26, 8 6 14, 4 8 1, 9 10 11, 114 ডিগ্রি পেলাম এই দুটো কোণের সমষ্টি। এখান দিয়ে আমি 180 থেকে যদি আমি 114 বাদ দিই, তাহলে আমি এই কোণটার মান পাবো। কত পাবো? 4, আর কত হলে 10 হবে? 6 4 10, হাতে 1 2, 2 হলে 6 কত 10 হবে? 6 4 10, হাতে 1 2, 6 6 2 8, অর্থাৎ 66 ডিগ্রি। আমি এই কোণটার মান পেলাম 66 ডিগ্রি। আমার দরকার এই কোণটার মান, সেটা আবার কিভাবে পাবো? 180 ডিগ্রি থেকে 66 ডিগ্রি বাদ দিলে, সরি 180 ডিগ্রি থেকে, হ্যাঁ 180 ডিগ্রি, অর্থাৎ এই দুটো কোণের সমষ্টি আছে 180 ডিগ্রি, 66 বাদ দিলে আমি এই কোণটার মান পাবো 6 6 8 4 10, হাতে 1, 6 1 7 আর 1 8, 114 ডিগ্রি। অর্থাৎ আমি এটা পেলাম 1 1 4। এইটা আরো একটা কোণ দরকার আমার, সেক্ষেত্রে আমি এফ জি, অর্থাৎ এ এফ জি ত্রিভুজ চিন্তা করি। এ এফ জি ত্রিভুজের যেহেতু এই কোণটা 92 ডিগ্রি পেয়েছিলাম, এই কোণটা অবশ্যই 88 ডিগ্রি, অর্থাৎ এখানেও একই 180 থেকে বিয়োগ করলে এখানে 88 ডিগ্রি, 88 প্লাস 24, অর্থাৎ আমরা 88 প্লাস 24, 8 আর 4 12, 2 হাতে 1, 9 10 11, 112 ডিগ্রি পেলাম। অর্থাৎ এই দুটো কোণের সমষ্টি 112 ডিগ্রি পেলাম। তিনটা কোণের সমষ্টি আসছে 180 ডিগ্রি। এই 180 ডিগ্রি থেকে 112 ডিগ্রি যদি বাদ দেই তাহলে আমি এই কোণটা পাবো। 2 আর কত হলে 10 হবে, 8 আর 2 10, হাতে 1 2 6, অর্থাৎ 68 ডিগ্রি পেলাম। এই কোণটা পেলাম 68 ডিগ্রি। আমার দরকার এই কোণটা, এই কোণটার জন্য আমার 180 থেকে আবার 68 ডিগ্রি বাদ দিই, অবশ্যই পাবো 1 1 2, 112 ডিগ্রি। এখানে পাবো 1 1 2 ডিগ্রি, অর্থাৎ 112 ডিগ্রি পেলাম। তো আমার যেটা টার্গেট ছিল সেটা অবশ্যই করতে পারলাম। এখন যে কাজটা করতে হবে, এই যে চারটা কোণের সমষ্টি 180 ডিগ্রি, অর্থাৎ একটা সমীকরণ গঠন করি যদি x plus 1 1 2 112 degree plus 1 1 4 degree plus 92 degree equal to 360 degree. তো এখান থেকে আমার এক্স এর মানটা বের করতে হবে, বা এক্স প্লাস এটা যোগ করে আমি 2 6 6 7 8 8 9 আর 1 10 আর 1 11 1 হাতে 1 হাতে 1 2 3, 318 ডিগ্রি হলো ইকুয়াল টু 360 ডিগ্রি। আমি যোগটা আরেকবার দেখি, 2 6 4 2 6 7 8 8 9 আর 1 10 আর 1 11 1 হাতে 1 2 আর 1 3, ঠিক আছে। বা x equal to 360 degree minus 318, 318, এটা মাইনাস করি এবার ইকুয়াল টু 8 8 আর 2 10 হাতে 1 হাতে 1 2 4 আর 2 6, 42 ডিগ্রি। 8 আর 2 10 হাতে 1 2 2 আর কত হলে 6 হবে, 4 আর 2 6, 42 ডিগ্রি। অর্থাৎ আমি এক্স এর মান, এক্স এর ভ্যালুটা পেলাম 42 ডিগ্রি। তো আমরা এভাবে সহজেই এক্স এর মানটা পেয়ে যাব। তো আশা করি আমরা এরকম জ্যামিতিক জ্ঞান ব্যবহার করে আমরা জটিল সমস্যা সমাধান করতে পারবো। তো ধন্যবাদ।